হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি বাঙালিদের একটা জনপ্রিয় রেসিপি ডালপুরি। হ্যাঁ, সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে দুটো করে ডালপুরি খেলেই কিন্তু পেটটা একদম ভরে যাবে আর সঙ্গে মনটাও। প্রথমে আমি ডালগুলোকে ভালো করে জল ছাড়া মিক্সিতে বেটে নিয়েছি। তারপরে কিছু মশলা লাগবে, তার জন্য প্রথমে তেলে একটু জিরে আর হিং দিয়ে নিয়েছি। হিংটা হচ্ছে গ্যাসও হতে দেবে না, সঙ্গে টেস্টটাকেও কিন্তু বেশ এনহ্যান্স করবে। হিংটার পরিমাণটা আমি অনেকটাই দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে দিয়ে দিলাম একটু আদা বাটা, সঙ্গে দিয়ে দিয়েছিলাম ডালটা। আদা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই ওই যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটাই কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দিব। খুব ফ্রিকুয়েন্টলি আমাকে খুন্তিটা নেড়েই যেতে হবে, না হলে ডালটা লেগে ধরার চান্সেস থেকে যায়। ডালটা যখন একটু একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে একটা ব্রাউনিশ কালার চলে আসবে, তার মধ্যে কিছু মশলা দিয়ে দিব। আর সেই মশলার মধ্যে থাকবে লঙ্কা, জিরে বাটা, একটু নুন, একটু মিষ্টি আর ভাজা মশলা। ভাজা মশলাটাও তো আমি তোমাদেরকে প্রথমেই দেখালাম, ওটাও কিন্তু আমি নিজেই করে নিয়েছিলাম। তো তোমরা সব কিছু নিজেদের পরিমাণ মতোই দেবে, যতটা ডাল নেবে সেই হিসেবেই কিন্তু সবটা দেবে। করার পরে ডালটা ঠিক এই রকম হবে, মানে একদম কিন্তু বসে যাবে না, এরকম ঝুরঝুরে একটা ভাব থাকবে। তারপর আমি ময়দাটা মেখে নিচ্ছি, যেরকম নর্মাল ময়দা মাখি ঠিক সেই রকমই, শুধু এই ময়দাতে সামান্য একটু চিনি থাকবে। আর শুধু শুধু তো ডালপুরি খেলে হবে না, সঙ্গে একটা তরকারিও চাই, তার জন্য আলুর তরকারি কিন্তু মাখা মাখা করে করে নিয়েছিলাম। এইবারে ডালপুরিটা বানানোর পালা। এইটা সম্পূর্ণ দায়িত্বটা আমার শাশুড়ি মার, কেননা আমার এই বেলতে আর পুরিটা বানাতে খুব প্রবলেম হবে আমি জানি। তো মাই আমাকে সুন্দর করে ডালপুরিটা বানিয়ে দিচ্ছিল, ভাজবো আমি। তোমরা যেরকমভাবে যে বানাবে, যেটা যা সুবিধে সেইভাবেই কিন্তু একটা শেপ দিয়ে মোটামুটি আকারে ডালপুরি করে নেবে। তারপরে কি একদম খাস্তা করে ডিপ ফ্রাই করে নিলাম। দেখতেও যেরকম দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আর এই রকম সুন্দর একটা ডিনার প্লেট কেই না চাই বলো? তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আজকের মতো আসি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে।